ওরে বাবারে বাবা, এই কাইল্লা অকেজ বেল্লালের মুখে দেখি খই ফুটেছে, কথার খই খই খই। তো আমি আজকে আবার একটু আসলাম তার টুনটুনির মধ্যে একটু টোকা দিতে। তার টুনটুনি বলে এখন বেশি বেশি বাজে, বাজনা বাজে, উনি এখন ব্লগ করে, টাকা ইনকাম করে, তো যার কারণে ওনার টুনটুনির বাজনা নাকি একটু বেশিই বাজে। তো আমিও আসলাম যে তার টুনটুনিতে একটু টোকা মেরে তার বাজনাটা একটু কমিয়ে দিতে। তো আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে শারমিন যে ইয়া সিঙ্গাপুরে গেছে না কোথায় গেছে সেইটা নিয়ে আমার হাতে একটা ইয়া আসছে, কি বলে সেটা, তথ্য প্রমাণ আইছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা শুরু করে দিই। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওটা দেখার আগে শুরুতেই লাইক মেরে ঠেলে টুনটুনি বাজিয়ে দিয়ে দিয়েন। আচ্ছা, বেল্লাল কইতাছিল যে তার বোনেকে নিয়ে অনেক মানুষের মাথা ব্যথা, অনেক রোস্টারদের মাথা ব্যথা, হ্যান ব্যথা ত্যান মাথা ব্যথা না সরি, মানুষ কেন মরে, মানে রোস্টাররা কেন মরতাছে এইটা সেটা নিয়ে অনেক কথাবার্তা হ্যাঁ কইতাছে। তার কিছু কিছু কথার আমি একটু উত্তর দেওয়ার চেষ্টা করব, তারপরেও মানে একটু সাবলীলভাবেই চেষ্টা করব। তারপরে যদি মুখ দিয়া এটা হেডা বাইরে যায় তাইলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো গাঞ্জা খাওয়ার ডোজ কি পরিমাণ বাইরা গেলে মানুষ এই সমস্ত বা এই ধরনের কথাবার্তা বলে। প্রথম কথা হইতাছে গিয়া তোতলা, এত বড় দামড়া বেটা, ঠিক মতো কথাও কইতে পারে না, গুছায়া কইতে পারে না বা মার্জিতভাবে কোনো কথা কইতে পারে না। তারপর আবার ফেক আইডি দিয়ে আইসা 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 কমেন্ট করে, হ্যাঁ। এরপরে আবার অকেজো প্রথম, তারপর দ্বিতীয় কথা হইতেছে অকেজো, যেই যার বউ, যেই বেড়ার বউ কয় যে আমার জামাই অকেজো, হ্যাঁ মানে রাইতে থাহে দিনের বেলা মানে থুকু রাইতে ঘুমাইছে, বাসর করতে গেছে, দিনের বেলা উইটা দেখে, দিনের বেলা উইটা পলাই গেছে গা, সোজা কথা। তো সেইখানে এই বেড়া এখন ওভারডোজ খায়া, কারণ ওই যে যেই সমস্ত এলাকায় থাকে চলে ফিরে, যেই সমস্ত ওই যে গাঞ্জুট্টিগুলোকে চলে ফিরে, হ্যাঁ, তো সেইখানে ও ওই একটু ওভারডোজ খাবে, এটাই স্বাভাবিক। তো তারপর আবার খাইছে বাংলা, বাংলা তো বুঝেন, এই যে এখানে চিপাই চাপাই গিয়া যে বেচা কিনা করে, তা আবার আমার আবার আমার কথা কয়ে না আমি খাই, আমি এই যে টিভিতে মুভিতে হেনে হেনে দেই দেখাই জানছি। তো রোস্টাররা হ্যার বইন গেছে গা দেখা রোস্টাররা মরতাছে, রোস্টাররা মরতাছে, হ্যার বইন গেছে গা। তো কাহিনী একটু কই, কাহিনী হইতাছে যেহেতু তিশার গোষ্ঠীর, তিশার রক্তের, তিশার বংশের, তো তিশার মতো তো একটু পানি পাইব। তিশার পানি যার কপালে গেছে, যার গায়ে লাগছে, হ্যাঁ তিশার মতোই হয়ে গেছে। কারণ তিশার যখন মনে করেন যে ভিউয়ের আকাল পরে, তিশার যখন ভিউ থাকে না, ইনকাম থাকে না, তখনকার আসে আসে কি রোস্টারদের হোগার মধ্যে বাঁশ দিতে, ঠিক আছে? তো ও একটা বাঁশ দিয়া যায়, এরপরে যে এক একজন এক একভাবে এক এক রকম করে ব্যাম্বো দেয়, সেটা তোর খাইতে খুব মজা লাগে, কারণ ওই যে ও এক ধাক্কায় কিছু নিয়ে যায়। তো এই যে এই অকেজো বিল্লাল আজকে যেই কথাগুলা কইলো, তো তারও কিন্তু সেম টু সেম অবস্থা। তার বোন নাই কেন? তার বোনকে নিয়ে সবাই মরতাছে। তো মরতাছে, এখানে কথা হইতাছে মরতাছে তো রোস্টাররা মরতাছে না রে ফকির নির্পুত, রোস্টাররা মরার আগেই তো তোরা তোরা ভিডিও বানাই হেলাইছস। তোর বোনের যে লাং, তোর বোনে যে শারমিন, যে যেই ব্যাটারে দিয়া, যেই স্যারারে লয়ে ওই যে রাজমিস্ত্রিরে দিয়া ইচ্ছা মতো তার জমি হাল চাষ করাই লইছে, এখন হেই বেড়া তো দুঃখে বনবাসে যাইতাছে গা, তার বিরহ ওই যে প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ি যায়, আমার রাজমিস্ত্রির হৃদয় ভেঙ্গে যায়। তো রাজমিস্ত্রি যে বিরহগুলা করতাছে, হ্যাঁ, তো সেইটাই তো প্রশ্নবিদ্ধ থাকে যে ওইখানে উনি এত কষ্ট পাইতাছে কেন, কার জন্য কষ্ট পাইতাছে, হ্যান করতেছে ত্যান করতেছে। আবার এই যে ভিডিও দিল, সে পনেরো দিন পরে না জানি কয়দিন পরে জানাবে সুখবর, হ্যান ত্যান হাবি যাবি। তারপরে আবার তোরই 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 ফুফাতো ভাই, তোর ফুফাতো ভাইরে দিয়া তোরা ইচ্ছা মতো কইরা মিথ্যা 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 কইরা ভিডিও বানাইলি, বানায়া সিঙ্গাপুর গেছে না কোন হানে গেছে না কোন হানে সেড়া বেচতে গেছে, এইগুলো নিয়ে ভিডিও বানাইলি, বানায় আবার কি করলি, তোরাই সেই ভিডিওটা কাইডা দিলি। হ্যাঁ, তো তাইলে সেইখানে অ্যান্ড রোস্টার গো দোষটা কোথায়? তোরা পেট বাজাস, দোষ দেশ রোস্টার গো। কে রোস্টাররা কি তোকে কইছে যে তোরা ওই কন্ডম ছাড়া গিয়া আকাম কর কইরা গিয়া তোরা পেট বাজা, আর সেই পেট বাজানোর দায়িত্ব রোস্টার গো উপরে পড়বো? এটা কি কোনো কথা? দুঃখিত, আমি এত ভালো কইরা এত সুন্দর করে এত মার্জিত কইরা কথা কইতে পারি না। আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা কইতে পছন্দ করি, স্ট্রেটভাবেই কথা বলবো, বস্তির সাথে বস্তি লেভেলের কথা বলবো, ভালোর সাথে ভালো লেভেলের কথা বলবো। ওরা যেরকম বস্তি, ও যেরকম বস্তি, ও যেরকমভাবে কথাগুলো বলছে, আমি এক রোস্টার হিসেবে আমার গায়ে লাগছে বিধায় আমি কথা এইভাবেই বলবো। তো আপনাদের যারা এসা বলেন আমি আপনাকেও চিনি না, ওনাদেরকেও চিনি না, ওনাদেরকে চিনেন না, ওনার হয়ে ওনাদের হয়ে আবার আমাকে বলতে আসেন, এই সমস্ত ফেক আইডি দিয়া ধরা আমার কাছে দিয়েন না, প্লিজ দিয়েন না, ধরা এমনিতেই খান। তো এরপর আরও কি বলছে সেটাও বলি। আচ্ছা, রোস্টাররা ফালতু, রোস্টাররা মানুষের ফ্যামিলির কথাবার্তা বলে, রোস্টাররা নিজের ফ্যামিলির কথা বলে না। আচ্ছা, রোস্টাররা যদি ফালতু হয় তাহলে তোরা কি? তোরা হইতাছিস এই যে কাইল্লার বাচ্চা, তুই আমার ভিডিওতে তো আইবি আমি জানি, তো তুই হইতাছিস, তোরা হইতাছিস একদম ল্যাংটা ফালতু, একদম ওই যে কি বলে না টপ লেভেলের ল্যাংটা, তোরা হইতাছিস ওই টপ লেভেলের ল্যাংটা ফালতু।
আর রোস্টাররা রোস্টারদের ফ্যামিলির ফ্যামিলির রোস্টারদের রোস্টারদের ফ্যামিলির চিত্র পাতিল হাড়ি হাঙ্গা এডি হেডি বেচা রোস্টার খাওয়া লাগবে না। রোস্টারদের একটা লেভেল আছে, তোদের তো কোনো লেভেলই নেই। তোরা হইতাছিস যে ল্যাংটা ফ্যামিলি, তোরা কেমনে কাপড় খোলা দেখাবি, কেমনে এটা দেখাবি সেইটা দেখাবি, সেটা নিয়েই তোরা সারাদিন পড়ে থাকিস। তো রোস্টারদের ফালতু বলিস কেমনে? কোন রোস্টারের আজ পর্যন্ত শুনছিস জানছিস যে রোস্টারদের মা অমুক ব্যাটারে লয়ে গেছে, বা কোনো রোস্টারের মেয়ে অমুক অমুক ব্যাটারের লগে গেছে, বা কোনো রোস্টার মহিলার দশটা বিয়ে হয়েছে? কোন কার কাছ থেকে শুনছিস বা কোন রোস্টারের কাহিনী শুনছিস সেটা কর। আর তোদের কাহিনী খুললা খাতা খুললাম খোলা হয়ে গেছে, তোদের ফুটেজ সহকারে বাইরে গেছে, আর কি কমু তোরে ক। আচ্ছা, ফার্স্ট অফ অল ও কইতাছে, তারপরে কইতাছে যে কে দৌলতদিয়া গেল, কে পাটুরিয়ায় গেল, এডি লয়ে থাকে, মনে হয় ওরাও গেছে সেইখানে, এরকম ধরনের একটা কথা কইছে। তো ওর একটা কমেন্ট আমি আপনাদেরকে দেখাইতাছি যে এই যে এই কথাটা যে কইছে, এই কথাটা কিন্তু ও ফেক আইডি দিয়ে আরেকজনের কমেন্ট বক্সে গিয়া কইছে, আরেকজন রোস্টারের কমেন্ট বক্সে গিয়া বলছে। আমি এটা আপনাদের দেখাই দিই। তো এই তো সেই কমেন্টটা লেখছে, এটা কিন্তু ওর আইডি, ঠিক আছে। লেখছে তুমি তো মনে হয় দৌলদিয়াতে গেছিলা, তাই না হলে তুমি কিভাবে জানলা যে দৌলদিয়ার নাম? এটা কিন্তু ওর আইডি, এটা কিন্তু হইতাছে গিয়া এই কাইল্লা এই অকেজো বাবু ইয়া কাল্লুর বিল্লালের আইডি, ঠিক আছে। তো দৌলতদিয়া গেছে এইটা মানে রোস্টাররা বলতাছে। আচ্ছা, তোরা কোন হানের ভালো হয়ে গেছো যে তোরা দৌলতদিয়া যাবি না? তোরা তো এখন মানে তোদের তো এখন দৌলতদিয়া যাইতেই হয় না, তোদের বোন তোদের বোনের মা বোনদের তো এখন দৌলতদিয়া যাইতেই হয় না, তোরা ঘরের মধ্যেই তো কইরা ফেলাস, ঘরের মধ্যেই তো শুরু করস। ঘরের মধ্যে যদি শুরু না করতি তাহলে ওই যে ওই রাজমিস্ত্রি একটা অপরিচিত ছেলে কিভাবে তোর বোনের সাথে একসাথে মিল্লা ভাত খায়, একসাথে ঘুরতে যায়, সেই বোনের বা ওই রাজমিস্ত্রির মা এসা তোর ভাইয়ের বিয়া, তোর ভাইয়ের হাঙ্গার সময় এসে ওই রাজমিস্ত্রির মা এসা কাজ কইরা দিয়া যায়, তাইলে কি কম হানা, তোর ঘরই তো হইতাছে দৌলতদিয়া। আর তোর বোন এত ভালো কেমনে হইল, কিভাবে হইল? তোরা যে ফুটাইতাছিস, তোর বোনে যে কিছুদিন আগে বলছে যে তার কোন বলে এই শ্যাটার মুখের ইয়া মানে শ্যাটার মুখের ট্রিটমেন্ট করানোর জন্য নাকি ইয়াতে গেছে, ইয়া মানে ইন্ডিয়ায় যাবে না কোন হানে বলে যাবে, সিঙ্গাপুর যাই হোক যেখানে যাবে যাবে। তো এর জন্য নাকি তার আগের সংসার ভাঙ্গা গেছে। লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি যে তোর বোনের এই ইয়া শ্যাটার প্রবলেমের জন্য ওয়ে তার আগের সংসার ভাঙ্গা গেছে। বাপ্পির সাথে পরকিয়া করছে তোর বইনে, সেই পরকিয়া কইরা পেট বাজাইছে, যেই কারণে সেই টাকা bappy সেইখানে তোদেরকে জরিমানা দিছে। তিশার মুখের মধ্যে তোরা পড়ছিলি, তিশা তোদেরকে থ্রেট দিছিল, হুমকি দিছিল, তোদের সাথে how cow কত কিছু করছিল, এটা নিয়ে বহুত বড় গ্যাঞ্জাম করছিল তিশা। এরপরে bappy ধামা চাপা দেওয়ার জন্য তোর বোনের যখন পেট বাজাইছে, পেট ফালানোর জন্য এই যে এই বুড়া বেডির লগে যে বিয়া হইছে এই অকেজো এই আর বেলালের, সেই টাকাটা পর্যন্ত এই বিয়ার যাবতীয় খরচ bappy দিছে। ওর বোনের শরীরের টাকা, শরীর বেচার বিনিময়ে, ওর বোনের পেট ফালানোর বিনিময়ে সেই টাকা নিয়ে ও এই যে বুড়া বেডিরে বিয়া করছে, ঠিক আছে? ওই আবার কয় বড় বড় কথা, ওরা বলে আবার বালাস জাত। কথা আমি আরও বলতে পারতাম, যেহেতু এখন রাত, এই সময় জানেন যে ঘরে মানুষজন সবাই থাকে, তো আমি এত এত ক্লিয়ার এত ডিপলি কইতে পারতাছি না, বুঝা নিবেন। যারা শুনছেন জানেন বুঝেন, আমার একটা একটা করে কমেন্ট করবেন যে আমার কথাগুলো ঠিক কি না। আপনারা পয়েন্ট ধরে ধরে বলবেন যে ওর যখন ওর বোনের সাথে যখন ওই bappyর একটা প্রেম প্রেম সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক ছিল, সেই অবস্থাতে তিশা কিন্তু তিশার হাতে যখন ধরা পায় পরে তখনকে কিন্তু এই যে এই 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 কালার বিয়ার সময় কিন্তু যাবতীয় খরচ bappy দিয়া টাকা পয়সা দিয়ে ধামাচাপা দিছে। তোরা এত ভালো ফ্যামিলির হইলে, তোর বাপ মা এত ভালো মানুষ হইলে কিভাবে মেয়ের নিজের মেয়ের ইজ্জতের ইজ্জত বিক্রি কইরা বিক্রি করার টাকা দিয়ে তোরে বিয়া করায় আনে, ফকিন্নির পুত। তারপরে কইতাছে যে আমার আমাদের মাথা আমাদের ব্যথাও আমাদের, আমার বোন যেখানে আছে ভালো আছে সুস্থ আছে, আমরাও দোয়া করতাছি, এই ধরনের কথাটা ও কইল। তো মানে সুস্থ থাক যেমন থাক আমাগো কাছে আছে। আচ্ছা ঠিক আছে, তোদের কাছে আছে, পাবলিক তো জিজ্ঞেস করতেই পারে, কারণ তোরা তো ভিক্ষা করস, তোরা তো ইউটিউব ফেসবুক এহেনে হেনে তোগো ওই এটা না দোলানো না নাচ দিলে তো তোগো তো পেটের ভাত হজম হয় না, তোগো তো পেটে ভাত জোটে না, তো যেই কারণে মানুষ জিজ্ঞেস করতেছে। আর হ্যাঁ, যারা কই মানে তুই তোর কথার মধ্যেই ফাইসা গেলি যে তোর বোন ভালো আছে সুস্থ আছে, সুস্থ সুস্থ থাকলেও তোগো কাছে আছে, অসুস্থ থাকলেও তোগো কাছে আছে, ঠিক আছে। তো অসুস্থ একটা ভালো মানুষ কিভাবে অসুস্থ হইল? তোর বোন তো ওই যে আট নয় দিন আগে বা দশ দিন আগে একটা ভিডিও দিছিল, তো সেখানে তো তোর বোন একদম সুস্থ সবল সব কিছু টাইট ফিট টাইট ফিটিং জামা কাপড় পইরা আইসা ব্লগ দিল, ভিডিও দিল, তো হঠাৎ করে তোর বোনে অসুস্থ হয়ে গেল কেন? এই প্রশ্নটা আমি তোর কাছে রাখলাম। ফেক আইডি দিয়ে আমার একটু কমেন্ট করে যাইস যে তোর বোনে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। তোর কথার মধ্যেই তোর প্যাচ। আর তোরা মানুষের নিয়ে কি বলবি? তোদের মুখ আছে, তোরা মানুষের নিয়ে বলবি? তোদের ল্যাংটা ফ্যামিলির কাহিনী সবাই জানে, তোরা কোন কার কোন ফ্যামিলির কথা জানিস, কোন রোস্টারদের ফ্যামিলির খবর জানিস তোরা যে তোরা বলবি? রোস্টারদের ফ্যামিলির কথা বলতে গেলে তোদের ওই লেভেল পর্যন্ত যাইতে হবে, ওই লেভেল পর্যন্ত তোর তোকে পড়াশোনা করতে হবে। তো ওই লেভেল পর্যন্ত তোরা যাইতে পারবি না, কারণ তোদের কাজ হইতেছে ওই ফিতা খোলা, ফিতা খোলা পর্যন্তই তোরা যাইতে পারবি, এর বেশি দূর কিন্তু তোরা আর যাইতে পারবি না। তো রোস্টারদের কথা কসকে? তো ওদের ওর বোনে যে ভিডিও করবে বা ক্যামেরার সামনে আসতে হবে এর কোনো রিজন নাই। ওর বোনে কোনো ইয়া করে আসে নাই, ইস্টামে সই দিয়ে আসে নাই। বর্তমানে ওদের ঘরে দুইজন ব্লগার। তো ওর বোনে চাইছে যে ওর বোনে এখন একটু অফ গেছে, এখন বাই করতেছে, তারপর আবার যখন বাইয়ের বাই অফ বোনের লাগবো ভাই অফ যাইবো।
আরে নষ্টার পুত, আরে বুইরা বুইরার বুড়ির বাচ্চা, আরে মানে কি কমহনা তোরে। যখন ফকিন্নির পুত গোলামের পুত, তোর বাপটা মরে গেছে, তোর বাপটা লইয়া কোনো কথা কইতে চাই না। বান্দির পোলা, যখন তোরা ব্লগ করস নাই, যখন খালি তুই ব্লগ করস নাই যখন, তখন তোর বইনে দুঃখটাকে দিলাম ছুটে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে, এরকম ধরনের গান গায়া যখন ব্লগ দিত তখন তুই কই ছিলি রে? তারপরে তোর বোনে যে ওই মানুষের বাড়ি বাড়ি গিয়া ওই যে মেকআপ বুতুরির পাও চারটা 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 ভিডিও দিত, বান্দিগিরি কইরা ভিডিও দিত, তখন তুই ফকিন্নির পুত কইছিলি, তুই গাঞ্জাখোর কইছিলি, অকেজো তুই কইছিলি। এখন তোর টেহা হইছে, তুই কইতেছস তোরা ব্লগ করস, দুইজন ব্লগার আছে যেই কারণে তোর বোনে বন্ধ করছে। এই ফকিন্নির পুত গোলামের পুত, তোর ভাই, হুম তোর ভাই তুই যখন শুরু করস নাই তোর ভাই তো ব্লগ করছে, তোর ভাই কয় টাকা দিছে তোর মায়েরে? ইভেন তোর বাপে বাচ্চা থাকতেও তোর মায়েরে কয় টাকা দিছে? তো গো এত এত টেহা এত টেহা হইলে তোর বাপে মইরা যাওয়ার পরেও তোদের মা কিভাবে চল্লিশ দিনও হয় নাই, দশ দিনও হয় নাই, এর মধ্যে তোদের মা কাজে যাইতে হইছে, কেন যাইতে হইছে সেটা বল। তোদের এত টাকা পয়সা, তারপরে তুই যে কইলি এই যে তোর কথাতেই সবার ঘরে গাঞ্জাখোর বান্দির পুত, তোর এখন জুতা পিটা করতে ইচ্ছা করতেছে, আমার কাছে আর জুতা নাই। তো তোর ভাই এই যে সেদিনকার নব্বই হাজার টাকা দেয়া, না জানি সাতাশি হাজার টাকা দেয়া টিভি কিনছে, তোর মারে কয় টাকা দিছে? তুই যে কইলি যে আমার ভাই আছে ব্লগ করে, আমি আছি ব্লগ করে, এটা দিয়েই আমাদের ইনকাম হয়ে যায়, বুইন রে আর দেখান লাগবো না। তো তাইলে তোর ভাই কয় টাকা দিছে? তোর ভাই দিহি যায় তোর ভাইয়ের বউরে টিভি কিনা দিছে, তোর মায়েরে কি দিছে? হুম আর তুই যে কইলি তোর বোনের তোর বোনের ভালো মন্দ দেখার দায়িত্ব তোর, তোর ভাইয়ের, তারপর তোর ভাইয়ের ছোট বউয়ের, হ্যাঁ এই কথা কইলি। ওরে বাবা রে বাবা, খুব ভালো জানোস, খুব ভালো বুঝোস, হ্যাঁ বোনের খুব ভালো। বোনের যদি ভালোই বুঝতি তাইলে বোনেরে এরকম ল্যাংটা হয়ে ল্যাংটা হইতে দিতি না। বোনেরে কইতি না যে যাও বোন তুমি বাপ্পির কাছে যায় তোমার দেহটা দিয়ে আসো, দেহ বিলাই আসো, সেই দেহ বিলানো সেই দেহ ইয়া বিক্রি করা টাকা দিয়া আমারে আবার হাঙ্গা হাঙ্গা পরাবা, এটা কইতে পারতি না। বড় ভাই বা বড় ভাই বোন, পরিবারের বড় ভাই বোন থাকে, মানে বাপ বাপের পরে হইতাছে গিয়া বড় ভাই। তো সেইখানে তুই কি করছস? তুই তোর বোনের দেহ বেচা টাকা দিয়া হাঙ্গা করছস, শালার পুত শালা। আচ্ছা, এরপরে কইতাছে যে দুই দিন পরে তিশা আপু যখন, মানে ওর তিশা আপু, আমার না, আমার কোনো মানে চ্যাটের আগার চুলও হয় না। তো যাই হোক, তো হ্যাঁ গো তিশা আপু ওই bappy ভাইয়া fateha naznin আপুর কাছে যাইব, তখন তাগলে একটু মোড়ামুড়ি কম হই, কথাবার্তা কম হইব, আর তাগলে একটু কথা কতি বেশি হইব। আর ওনারে যদি কেউ না দেখে তাইলে মানুষ বলবো যে বেলাল কই, বেলাল মনে হয় আরেক সেরি লইয়া গেছে, এটা করছে। তো তোরা যদি সেরি লইয়া যাওয়ার মতো কাজকাম করস, ইঙ্গিত দিয়া যাস, তাহলে তো রোস্টাররা ঠিকই কইব, তাই না? আর তোকে তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমনটা ভালো না যে তোরা খুব ভালো ফেরেস্তা, তোরা উমরা করতে যাবি, তোরা হজ করতে যাবি, যে তোগো তোরা তোগো তোগোরে লইয়া মানুষ খারাপ চিন্তা ভাবনা করবো না। তোরা গায়ে বস, একটা একটা করে কাহিনী, একটা একটা করে ইয়া নিয়েই তোরা গায়ে বস, একটা একটা করে উদ্দেশ্য নিয়েই তোরা গায়ে বস। যখন একটু আকামের তাপমাত্রা মানে ইয়াটা বেশি বাড়ে তখন তোরাই হস। তো ওইদিকে বাবুর মাও আবার কইতাছে অগো ফ্যামিলির নাম বেচ্চা খায় মানসে, এইটা করে ওইটা করে, তোমাগো ল্যাংটা ফ্যামিলি, তোমার তোমার মতো বুড়া বেড়ি এখন পর্যন্ত যদি দুটা দামড়া দামড়া পোলা থাকতে কাম কইরা খাওন লাগে, তুমি কোন হিসাবে কথা কও? লজ্জা লাগে না তোমার? আসলে তোমার লজ্জা লাগবে কি কইরা মহিলা? তুমি মা নামের একটা কলঙ্ক, কারণ তুমি তোমার মা মেয়ের, বিশেষ করে তুমি তোমার মেয়ের শরীর বেচা টাকা আইনা তুমি খাইছো, তো তোমার লজ্জা শরম আছে মহিলা? তুমি একটা মুরব্বী মহিলা, তুমি নিজের সন্তানদেরকে তুমি ঠিক মতো ইয়া করতে পারো নাই, গাইড দিতে পারো নাই, তুমি তোমার মেয়ের ইজ্জত বিক্রি করার টাকা দেয়া তুমি আমোদে ফুর্তিতে তুমি খাইছো, তোমার এই যে অকেজো পোলাটারে বিয়ে করাইছো, ঠিক আছে? তো তোমার কাছ থেকে, তোমার মতো মহিলার কাছ থেকে, থার্ড ক্লাস বুড়ি মহিলার কাছ থেকে তো এগুলো আশা করা যায় না। তুমি বুড়ি মানুষ, মানে কি কমু, তুমি মুরব্বী, তুমি মানে না কোনো সোদারও না, কোনো পয়দারও না, একটা আসুদা। তো তুমি মুরব্বী বেডি হইতেছে যে হেই কোয়ালিটির হেইডি। আর এই যে বেল্লাল যে bappy ভাইয়া bappy ভাইয়া bappy ভাইয়া করে, bappy ভাইয়া কসকা কবি বুইন জামাই, তোর বুইনের লগে না নষ্টামি করছে রে ফকিন্নি, তোর বুইনের লগে করছে, তোর ছোট ভাইয়ের বউয়ের লগে করছে, প্রথম বউয়ের লগে করছে। তো হেই বেড়ার লগে তোর তোর আবার এত ভালো ভালো খাতির কা? তুই যদি ভালো হইতি, তোর ভিতরে যদি কোনো ব্যক্তিত্ব থাকতো, তুই পুরুষ নামের যদি পুরুষের জাত হইয়া থাকতি, তাহলে তোর বোনের সাথে এত কিছু করছে, তোর বোনের ইজ্জত খাইছে, তো তুই সেই ইজ্জত খাওয়ার মানে সেই ইজ্জতের বিনিময়ে টাকা আনতে পারতি না, বা তুই সেই ফ্যামিলির সাথে বা ওই সোটটার সাথে তুই কোনো সম্পর্কই রাখতি না। তো তুই হইতেছিস যে আরেক বাদাই মা, তা তুই আবার আরেকজনের গো কসকে, আরেক রোস্টার গো কথা কসকে। রোস্টার গোর যোগ্যতা আছে, রোস্টারদের ইয়া আছে, হেডম আছে, রোস্টাররা রোস্ট করবে। তো তুই যে এই কথাগুলা কইলি, এই কথাগুলা কওয়ার পরে ওরে যে দর্শকেরা ওর কমেন্ট বক্সে জুতা পিটা করছে, এটা কি মানুষ দেখে নাই? ওরে দেখি মানুষ আচ্ছা মতো জুতা পিটা করতেছে। বোন যদি শরীর বেচা টাকা আনে তাইলে তো খাইতে মজা লাগবো, তাই না? এখন বোন কোন হানে আছে না আছে হ্যাঁ টেনশন।
বইনে তার সেরা বেচা টাকা যে আইনা দিব যে নে ভাই নে তুই খা, আমার সেরা বেচা টাকা আনছি, তোর এখন মজমস্তি কইরা খা। তো সেই টেহা খাওয়ানোর লোভে দালাল কাইল্লা টেম্পু, টেম্পু চালক, ও টেম্পু চালক না লেবার, তারপরে খয়রাতি, ওই ফুটপাতে খয়রাত করে সেই ফকিরনি এখন বড় বড় কথা কয়। আর দুই দিন পরে মনে করেন যে ওর তো হায়াত শেষ হয়ে আইসেই, ওর পাপের শাস্তি ও নিজে পাইতাছে। ও মানে ওর মাসে মাসে ওর রক্ত পাল্টাইতে হয়, এটা করতে হয় সেটা করতে হয়, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু ওর পাপের শাস্তি, এটি হইতেছে ওর পাপের ভোগ। কারণ একটা বড় ভাই যদি একটা ফ্যামিলিরে ঠিক মতো ইয়া না করতে পারে, ট্যাকেল না দিতে পারে, তাহলে বা জানা শোনার পরেও যে আমার ফ্যামিলির অবস্থা এরকম, আমার বোন এরকম, তেরোশোটা ফিতা খুলে, আমার মা ফিতা খুলে এহেনে ওহেনে যাইয়া, তো আমি আমার মা বোনরে আগে ট্যাকেল দেনি। তো এই ট্যাকেল না দিয়া মানে নিজের ইচ্ছা মতো কইরা বা এই নিজের স্ব ইচ্ছায় যদি কয় যে নে তুই ফিতা খোল, আমার ঘর খালি করে দিলাম, তুই তোরা ফিতা খোলা ব্যবসা কর, তো সেইটার এই পাপ কিন্তু পাপই, আল্লাহ ছাড় দেয় ছাইরা দেয় না। তো ওর কাহিনী হচ্ছে এরকম, ওর এত বড় একটা রোগ দিছে, ওর কোথায় ওর ভিতরে একটা ভয় থাকবে সেটা না। মানুষ অন্যায় করতে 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 মানুষের ভিতরে থেকে না ভয় ডর মানে এগুলো উঠা যায়, মানুষ পাষাণ হয়ে যায়, ঠিক আছে। তাদের ভিতরে বা তাদের চোখের সামনে একটা পরল পড়া যায়, তাদের মনের উপরে একটা আবরণ পড়া যায় যে কঠিন হওয়ার বা আল্লাহ তাআলার ভয় পাওয়ার থেকে দূরে থাকার। তো ওই আবরণটা না এদের ভিতরে পড়ে গেছে, কারণ অন্যায় করতে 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 ওদের ভিতরে না মানে এটা কোনো ইয়া নাই যে আহা দুনিয়াতে আসি করতেছি এখনই তো শেষ হয়ে গেলে সব শেষ, আল্লাহর কাছে যাই কী জবাব দিব, এটা করবো সেটা করবো, এই এই ভয় ডর ওগো ভিতরে নাই। তো যেই কারণে নিজেরা পাপ করতেছে, তারপরে আবার এই পাপের গুণগানও আবার গাইতাছে। আর হ্যাঁ গো bappy ভাই, তিশা বা তিশা ভাই এগুলা ইয়া করবে কেন, তারা খুব ভালো আছে, তারা মানুষের কথা কানে নেয় না, তারা খুব ভালো আছে, এই আছে সেই আছে। আসলে মানুষের কথা কানে নিবে কি বল, তোদের তো মানে যা বলে সবই তো সত্যি, তাই না? তো সেইখানে মানুষ হেরা কানে নিলে কি না নিলে কি, কোনো কিছু তো না, তারা তো এত কিছু নোংরামি কইরাও ধামাচাপা দেওয়া যায় না। যেমন তোর বোনেরা ওই দিন bappy চুম্মা দিছে, সেই ফুটেজটা আমি দেখাই দিছি, তোর ভিডিও তোর বোনের ভিডিওর মধ্যে আছে। তারপরে তোর ভিডিওর মধ্যে তোর ভাই হাঙ্গা করতে যাইব, তোর মার লগে রাগারাগি করছে, সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু আমি ফুটেজ দেখাই দিছি। তাই রে তোরা ঢাকবি কি দিয়া বল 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 বল, এটা একটু বল। রস্টার গো জামাইয়ের টাকা লইয়া তোর মতো ফকিন্নির পুতের, তোর মতো বান্দির পুতের চিন্তা করতে হবে না। রোস্টারদের জামাইরা, রোস্টারদের জামাইদের ভালো ভালো অ্যাবিলিটি আছে, এইটা মানে আমি সবার প্রতি শ্রদ্ধা রাইখা বলবো যে এখন আমার সাথে অমুকের সাথে খোঁচাখুচি হয়েছে এর জন্য আমি বলবো না তেমন না। তো যেটা হইতাছে যে সবার স্বামীরই অ্যাবিলিটি আছে, সবাই স্বামীরা মানে ইয়া করে, সব রোস্টারদের স্বামীদের যোগ্যতা আছে, মানে রোস্টারদের স্বামীরা আবার বউয়ের উপর নির্ভর না। যেমন তোরা বউয়ের উপরে নির্ভর, তোর ভাই বউ বউয়ের উপরে নির্ভর, তোর বাপে আসলে তোর মায়ের উপরে নির্ভর। তো এই এইটা কিন্তু রোস্টারদের জামাইরা না, রোস্টারদের জামাইয়ের ভালো যোগ্যতা আছে, রোস্টারদের জামাইদের ভালো যোগ্যতা আছে, বউরে কী কইরা না কইরা খাওয়াইতে হবে না কি করতে হবে সেটা রোস্টারদের জামাইরা ভালো জানবে আর রোস্টাররা ভালো জানবে। তুই তোর ফ্যামিলিরে ফোকাস দে, তোর ফ্যামিলির উপরে ফোকাস কর যে তোর মা, তোর মাও কি এখন হাসপাতালে যায়, যে হাসপাতালের কথা কয়ে যায়, যায় যে হেহেনে যায় ফিতা খুলে কিনা, সেইটা ওই তুই একটু চোখ দে সেইখানে। আচ্ছা, এখন এই কামলার কথা বাদ, এই কাইল্লার কথা কা বাদ, এখন একটু কথা কমো ইয়ার এরিয়া কি জানি কয় ওর নাম জানি কি, ওর ও ইদানিংকাল ধরে একটা চ্যানেল থেকে বা একজনের ইয়া থেকে ইয়া হইতাছে যে এরকম যে শারমিন সিঙ্গাপুর গেছে দুই দিন দুই দুই সপ্তাহ পরে আসবে, এরকম ধরনের একটা নোটিশ আসতেছে, মানে একটা ইয়া মানে একজনের দিয়া প্রচার দেওয়াইতাছে। তো ওই মানুষটা আসলে কে ওইটা কিন্তু কেউই জানেন না ওই মানুষটাকে। তো তার আগে আমি একটা কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে ভাইটা লিখছে আমাকে যে আপু এখানে একটা চ্যানেলের নাম দিছিল যে আজকের ভিডিওতে একজন ব্লগার কমেন্ট একজন ব্লগার কমেন্ট করছেন যে ওনার আইডিতে যেয়ে দেখলাম উনি আরেকটা কমেন্টে বলেছেন যে উনি নাকি শারমিনকে চেনেন, শারমিন নাকি দুই সপ্তাহের জন্য সিঙ্গাপুরে গিয়েছে, দু সপ্তাহ পরে আবার বাংলাদেশে আসবে। আচ্ছা, প্রথম কথা হইতেছে ভাইয়া আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে ইনফরমেশনটা দিছেন। তো আমি এই ইয়াটারে এই আইডিটারে আজকে কয়েকদিন যাবৎ ফলো করতেছি, ঠিক আছে। তো এই আইডিটা কি করতেছে আমি আপনাদেরকে বলি। এই আইডিটার যে মেন ব্লগার পুরুষটা, এই পুরুষটা হইতেছে যে বিল্লালের কোনো রকম একটা ফ্রেন্ড, মানে বিল্লালের সাথে ওর কোনো সম্পর্ক আছে। তো বেল্লাল আছে, তারপর বেল্লাল ইয়া শারমিনের যে বয়ফ্রেন্ড ওর সাথেও আছে, ঠিক আছে। তো এটা কিন্তু এক। এখন এই এই ব্লগারটা কী করতেছে, ইদানিংকাল ধইরা এক একজনের চ্যানেলে গিয়া এরকম ধরনের ইনফরমেশন দিচ্ছে। আবার ওই যে আপনি যেই চ্যানেলটার কথা বলছেন সেই চ্যানেলে গিয়া ওই যে বেলালের ফেক আইডি, সেই বেলালের ফেক আইডি আইডির এই যে কমেন্টটা করছিল যে বেলাল যে দৌলতদিয়ায় মনে হয় উনি গেছে এর জন্য বলতেছে, তো সেখানে যায় কিন্তু বেলালের আবার এই রিপ্লাই দিছে যে হ মনে হয় গেছে। তো এই ওর চ্যানেলটাতে গেলে দেখা যায় যে ওর কিন্তু বেলালে বেলাল ওর ভিডিওতে কিন্তু ইয়া ভিডিওর কমেন্টে কিন্তু কমেন্ট করতেছে, ঠিক আছে। তো এখন কথা হইতাছে যে ওরে দিয়া প্রচার করাইতেছে যে ও সিঙ্গাপুরে গেছে, শারমিন সিঙ্গাপুরে গেছে, মানে কি বুঝতে পারছেন যে একদিক দিয়ে ঘরে আগুন লাগাই দিছে, আরেক দিক দিয়ে আইসা বলতেছে যে ইয়া ঘরে আগুন লাগছে, ঘরে আগুন লাগছে। এইখানে তো কিছু একটা রহস্য আছে, কিছু একটা লুকানো হইতাছে। ওদিকে ইয়ার শারমিনের ভাই কইছিল দেখা শারমিনের ভাইয়ের ভিডিও কাটাইছে, তাইলে ও কেন যায় যায় প্রচার করতেছে? তাহলে বিল্লাল কি এগুলা দেখতেছে না? আপনারা কি বুঝতে পারছেন জিনিসটা? আর এই আইডিটা কিন্তু মানে এই আইডির যে এর কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বেলাল কিন্তু কমেন্ট করে, ঠিক আছে। তাহলে বেলালের চোখে কি যায় নাই? অবশ্যই গেছে, অবশ্যই গেছে। বেলাল এখানে মানে এখানে ভালো ধরনের একটা গুটিচালি হইতাছে যে শারমিনকে নিয়ে যে রঙ্গ তামাশা শুরু করছে এরা, আমার তো মনে হইতেছে যে শারমিন কোনো ওই যে তলের ব্যবসাতে ব্যস্ত আছে, এখন ওইটারে ধামা চাপা দেওয়ার জন্য বা কোনো বেড়ার লগে পলাইছে, যেহেতু বাবু গ্রামে গেছে গেছিল কালকে, তো ওইগুলা ধামা চাপা দেওয়ার জন্য এই যে এই সিঙ্গাপুরের নাটকটা করছে করতেছে। তারপরে গিয়া শারমিন যাওয়ার পরে বেল্লাল আবার কি করছে, ওই যে নিজের মামা মামারা গেছে তাদের অগো বাসায়, ওই বাসার ভিডিওতে কইতাছে যে মা শারমিনের বিয়ের জন্য মামা মামারা আসলো, বিয়ের দিন তারিখ ঠিক করে না এরকম সামথিং কথা বলার জন্য মামারা আসলো, ঠিক আছে। আবার ওইদিকে কিন্তু শারমিন কিন্তু উদাও হয়ে গেছে, বুঝতে পারছেন ব্যাপারটা, খেলাটা কি? তো এরপরে আবার এই যে ইয়ার ভাই মানে থুকু শারমিনের যে নাগর, যারা দিয়ে শারমিন এতদিন হাল চাষ করাইছে, তার শুকনা গাঙ্গের মধ্যে হাল চাষ করাইছে, পানি নিছে, হেডা আবার কইতেছে যে পনেরো দিন পরে জানামো যে কবে বিয়া। তাহলে ঘটনা কি, কাহিনী কি, এখন আপনারাই আমার একটু কমেন্ট করে কবেন, আমার মাথা আওলায় আওলায় যাইতাছে, ঠিক আছে, এগুলা চিন্তা ভাবনা করতে করতে। তো যাই হোক, ভিডিওটা আজকে একটু পর্যন্তই, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।